মাতি সবাই, ছন্দ ছাড়া জীবন নাই, চলো ছন্দে মাতি সবাই, ছন্দ ছাড়া জীবন নাই, চলো ছন্দে মাতি সবাই, ছন্দ ছাড়া জীবন নাই।
নমস্কার, আমি সুরিতা। ছন্দে ছন্দে মাতি আনন্দে অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা আজকে এখানে একত্রিত হয়েছি বিজয়ার আড্ডায়। এই বিজয়ার আড্ডা আমরা একা একা কিন্তু দেব না, সঙ্গে অবশ্যই আপনাদের চাই। আপনারা রয়েছেন তো আমাদের সঙ্গে, আমরা যতক্ষণ আড্ডা মারব। আর আমরা সকলেই জানি যে আমাদের বাঙালির দুর্গাপুজোর দশমীর পর থেকে দীপাবলির আগে পর্যন্ত বিজয়া চলতেই থাকে। বিজয়া মানে মিলন, বন্ধুর সাথে বন্ধুর মিলন, আত্মীয়ের সাথে আত্মীয়ের মিলন, মানে বিজয়া হলো মিলনোৎসব, তাই তো বন্ধুরা? তাহলে চলুন আজকে এই আড্ডায় আমার সঙ্গে যারা রয়েছেন প্রথমে তাদের সঙ্গে আপনাদের একটু পরিচয় করিয়ে দিই। আমার সঙ্গে রয়েছেন আমার ডান পাশে সুস্মিতা মুখোপাধ্যায় চক্রবর্তী, আর আমার বাঁ দিকে রয়েছেন গার্গী সেনগুপ্ত। তোমাদের দুজনকেই আমাদের আজকের এই বিজয়ার আড্ডার অনুষ্ঠানে স্বাগত। আমরা অনুষ্ঠান শুরু করব, কি দিয়ে শুরু করি বলো তো? আমরা সকলেই জানি যে আমাদের প্রাণের ঠাকুর রবি ঠাকুর, তাই তো? তাহলে আমরা রবি ঠাকুরের কবিতা দিয়ে আমাদের আজকের এই বিজয়ার আড্ডা শুরু করব। সুস্মিতাদি, তুমি রবি ঠাকুরের একটা কবিতা আমাদের শোনাও।
আমি রবীন্দ্রনাথের খেয়া কাব্যের কুয়ার ধারে কবিতাটা দিয়ে শুরু করছি। তোমার কাছে চাইনি কিছু, জানাইনি মোর নাম, তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম। একলা ছিলেম কুয়ার ধারে নিমের ছায়াতলে, কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে। আমায় তারা ডেকে গেল, আয় গো বেলা যায়। কোন আলসে রইনু বসে, কিসের ভাবনায়? পদধ্বনি শুনি নাইকো কখন তুমি এলে, কইলে কথা ক্লান্ত কণ্ঠে করুণ চক্ষু মেলে। তৃষা কাতর পান্থ আমি, শুনে চমকে উঠে জলের ধারা দিলেম ঢেলে তোমার করপুটে। মরমরিয়া কাঁপে পাতা, কোকিল কোথা ডাকে, বাবলা ফুলের গন্ধ ওঠে পল্লী পথের বাঁকে।
যখন তুমি শুধালে নাম, পেলেম বড় লাজ। তোমার মনে থাকার মতো করেছি কোন কাজ? তোমায় দিতে পেরেছিলেম একটু তৃষার জল, এই কথাটি আমার মনে রহিল সম্বল। কুয়ার ধারে দুপুর বেলা তেমনি ডাকে পাখি, তেমনি কাঁপে নিমের পাতা, আমি বসেই থাকি।
রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ছাড়া যেন আমরা কিছুই ভাবতে পারি না, তাই না বলো? আমাদের সুখে বলো, দুঃখে বলো, আনন্দে বলো,
একদম।
একদম
প্রতিটি জীবন যাপনে যেন তিনি আমাদের সঙ্গে জড়িয়ে আছেন, তাই না?
শয়নে স্বপনে রবীন্দ্রনাথ।
আচ্ছা দেখো গার্গীদি, আমি তোমার কাছে চলে আসি। আমরা তো বিজয়ার আড্ডায় বসেছি, তো এবছরের বিজয়া তুমি কিভাবে কাটালে যদি একটু আমাদের বন্ধুদের তুমি বলো।
এবছরের বিজয়া কিভাবে কাটিয়েছি আমি একটু বলে নিচ্ছি আগে। এবারে বিজয়ার শুভেচ্ছা সবাইকে। আর উত্তরবঙ্গে বন্যায় যারা প্লাবিত হয়েছেন দুর্গত মানুষদের প্রতি আমার সমবেদনা জানিয়ে আমি শুরু করছি। ভালোই কেটেছে বলতে গেলে, কেননা আগে তুমি এখন আমরা কি করি, এখন বিজয়ার সমস্ত হওয়ার পরে ঠাকুর ভাসান দেওয়ার পরে আমরা সব বড়দেরকে প্রণাম করতে শুরু করে দিই। প্রণাম করার পর আমরা কি পাবো, যেমন আগে যেটা ছিল এখন কিন্তু সেই নাড়ুর লোভটা নেই। এখন বড়রা আশীর্বাদ করবেন আর কি বলবেন সেটাই যেন সবচেয়ে বড় হয়ে যায়। পুজোর সময় তো আমাদের হালতুতে বোস বাড়িতে খুব অনেক দিন ধরে দুর্গাপুজো হয়, সেখানে আমরা সারা দিন থাকি, নাচে গানে হই হুল্লোড়ে। আমাকে এই বয়সে ওরা টেনে উঠোনে দাঁড় করায়, তুমি নাচো। আরে আমি কি নাচতে পারি?
বাহ,
সে কত কিছু ওরা করায়। সেই সন্ধেবেলায় আরতি থেকে শুরু করে অনেক কিছু। ভালোই কেটেছে এবারে, মোটামুটি ভালোই কেটে যায়।
শুনলাম দিদি তোমার বিজয়ার গল্প, তো এবার তুমি সত্যিকারের একটা গল্প, এটা মিথ্যেকারের গল্প নয়, সত্যিকারের গল্প, কিন্তু একটা গল্প, তোমার নিজের লেখা একটা গল্প তুমি যদি শোনাও আমাদের খুব ভালো লাগবে এই আড্ডায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি শোনাচ্ছি। আমার গল্পের নাম দিয়েছি আমার দুর্গা।
বাহ,
আশ্বিনের শারদ প্রাতে মা আসেন কত খুশি কত আনন্দ নিয়ে, কিন্তু দেখো আজ নবমীর সন্ধ্যা, বিষাদের সুর আকাশে বাতাসে ছড়িয়ে পড়েছে। মেয়েটির নাম দুর্গা। সে বাবাকে বলে, বাবা কাল আমার দশমীতে ছুটি আছে, বিকেলে এসে ভাসানে নিয়ে যাব তোমাদের, তোমরা কিন্তু যাবেই, না করতে পারবে না। বাবা বললেন, দেখ ভাসান আমার ভালো লাগে না, সব দুর্গাতে তো তোরই মুখ আমি দেখতে পাই, তোরা যা। মাটির দুর্গাকে জলে ভাসালে একটু একটু করে মাটি খসে পড়ে, তারপর তলিয়ে যেতে থাকে অতল থেকে ভূতলে, ও আমি দেখতে পারি না রে মা, তুই যাবি। মেয়ে বলল, কি আর করি।
মেয়ে চলে গেল সন্ধেবেলায়, দশমীর সন্ধেতে ভাসান দেখতে যাবে। তাড়াতাড়ি আসিস রে মা, বেশি দেরি করিস না কেন জানো, একটা পুকুরের পাড়ে এত ভিড়, কিন্তু পেছনটাই কিন্তু একটু অন্ধকার হয়ে থাকে, খুব সাবধানে যাস। ঠিক আছে বাবা, ঠিক আছে। মেয়ে বেরিয়ে পড়ে। যেতে যেতে অনেকটা দূর চলে যায়। হঠাৎ বাবার খেয়াল হলো, মেয়ে আসছে না কেন, এখনো কেন আসছে না, কি হলো, এত দেরি তো হওয়ার কথা নয়। বাবার মন মানে না। বাবা ছুটে চললেন, বেরিয়ে পড়লেন সেই পুকুর ঘাটে। চারিদিকে ভিড়ে ভিড়, কি করে খুঁজবেন মেয়েকে? কিন্তু ভয় হলো, একটা পেছনের দিকে অন্ধকার জায়গা আছে, তাতে কিছু গাছপালায় জঙ্গলের মতো দেখায়। বাবা যেন কেমন ভীত হয়ে সেখানে দৌড়ালেন। দুর্গা, দুর্গা, তুই কোথায় রে মা, তোকে যে খুঁজে পাচ্ছি না। হঠাৎ একটু ভেতরে যেতেই একটা গোঙানির আওয়াজ শোনা গেল। হ্যাঁ, এই গোঙানির আওয়াজ কার? আমার দুর্গার নয় তো? দুর্গা, তোর তুই কোথায় আছিস? তোর কি হলো রে দুর্গা? তুই এখানে কেন? এখানে তোর আওয়াজ কেন? বাবা ছুটে চললেন জঙ্গলের ভেতরে। কিছুটা গিয়েই দেখে দুর্গা পড়ে আছে। বাবা, কিরে মা, তোর এই কি অবস্থা হয়েছে দুর্গা? তোকে কারা করেছে, কারা টেনে এনেছে? তোর তো ভিড়ে পুকুর পাড়ে থাকার কথা, ভাসান দেখতে যাওয়ার, তুই এখানে কি করে এলি? এ কি, তোর শাড়ি এত ছেঁড়া কেন? তোর মুখ মিলছে না, প্রতিমার মতো মুখ যাদের, তাদের কি করে হয় রে দুর্গা? তোর কি করে হলো? তোর যে চোখের সুরমা পড়া, সেই চোখ কেন কুকড়ে আছে, বুজে আছে? তুই তাকিয়ে থাক। নাক দিয়ে যেন একটু রক্তের দাগ দেখতে পাচ্ছি, হাতে পায়ে শরীরে যেন হিংস্র বাঘের তীক্ষ্ণ নখের আঁচড় দেখতে পাচ্ছি রে দুর্গা। তোর কি হয়েছে, কি করে হলো, তুই একবার বল আমাকে, একবার বল। বাবা, আমি চিৎকার করতে চেয়েছি, কিন্তু গলা টিপে ধরেছিল। কিন্তু বাবা, ওরা পারেনি বাবা, ওরা আমাকে গলা টিপে ধরে মেরে ফেলতে পারেনি। আমি বেঁচে আছি বাবা, আমি বেঁচে আছি, কিন্তু আমি মরে যেতে চাই বাবা, আমি বাঁচতে চাই না। তুমি আমায় বাঁচিও না বাবা, বাঁচিও না। মারে, তোকে তো বাঁচতে হবে রে মা। আজ মা দুর্গা স্বয়ং তোকে বাঁচিয়েছে।
তোর খারাপ তো কিছু হয়নি রে মা, তুই কেন ভাবছিস, তুই কেন ভাবছিস? তুই ডাক্তার হবি, তুই বড় হবি, আরো কত বড় সমাজের নাম করবি, সকলের দুঃখ ঘুচাবি, সকলের বিনে পয়সায় চিকিৎসা করবি। উঠ মা, তুই সাহস রাখ, তুই উঠে পড়, তুই উঠে পড় মা, তোর কিচ্ছু হয়নি। এ সমাজে তুই মাথা উঁচু করে দাঁড়াবি। তোর অসম্মান হয়নি রে মা, তোর অসম্মান হয়নি, অসম্মান হয়েছে ওই শেয়াল কুকুর নেকড়ের দলের। তোর কিছু হয়নি অসম্মান, তুই একদিন মাথা উঁচু করে দাঁড়াবি রে মা। দেখ রে মা, মা দুর্গা স্বয়ং তোকে বাঁচিয়ে দিয়েছে। তুই কত ভাগ্যবতী আমার মেয়ে, তুই সেটা ভাব একবার। উঠে দাঁড়া মা, তুই উঠে দাঁড়া, তোর কিচ্ছু হবে না, তুই ভালো হয়ে যাবি। বাবা গো, উঠিয়ে নাও আমায়, আমি যে উঠতে পারছি না বাবা। আমি যুদ্ধ করেছিলাম বাবা, ও আমি যুদ্ধ করে ওদের তাড়িয়ে দিয়েছি, ওরা আমার সেই ক্ষতি করতে পারেনি বাবা। মা দুর্গা আমায় সত্যি বাঁচিয়েছেন, তুমি আমায় তুলে নাও, আমি বড় ক্লান্ত। যুদ্ধ করতে করতে ওদের হারিয়ে দিতে দিতে আমি ক্লান্ত হয়ে পড়েছি বাবা। দেখ চারিদিকে একটা আওয়াজ শুনতে পাচ্ছিস? মা দুর্গার সেই স্তুতি শুনতে পাচ্ছিস? শোন, কান দিয়ে মন দিয়ে শোন। ইয়া দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমো।
বাহ। এবারে আমি সুস্মিতাদি তোমার কাছে চলে আসি। আমরা তো গল্প শুনলাম, তাহলে একটু তোমার অভিজ্ঞতা শুনে একদম ছোটবেলায়, আমি না ছোটবেলাটা শুনতে চাইছি যে ছোটবেলায় তোমরা কিভাবে বিজয়া কাটিয়েছো।
হ্যাঁ, আমাদের ছোটবেলাটা সত্যি আমি আমি সেই স্মৃতি নিয়ে আজকের বিজয়া দশমীও কাটাই। আমরা আমাদের জনাই গ্রাম খুব বর্ধিষ্ণু গ্রাম এবং জনাইয়ের সমস্ত জমিদার বাড়িতে পুজো হয়। সেই পুজোর ঢাকের আওয়াজ শুনতে শুনতে আমরা বড় হয়েছি। আর আমাদের বাড়ি, আমার বাবা যেহেতু খুব বড় মানুষ ছিলেন, সাত্ত্বিক এবং প্রফেসর ছিলেন, লেখক ছিলেন, কবি ছিলেন, কিছু নিয়ম ছিল বাড়িতে। সেই ছোটবেলা এখন আর দেখি না কোনো ছোটদের মধ্যে। ঠাকুর নিরঞ্জন হওয়ার জলে পড়ার সঙ্গে সঙ্গে সে বেলপাতায়, খাগের কলমে নতুন আলতায় ডুবিয়ে শ্রী দুর্গা শ্রী দুর্গা করে লিখে তিন দিন সেই বেলপাতাকে মুড়ে বইয়ের নিচে রেখে দাও। তারপর দশমীর পর দ্বাদশীর দিন সকালবেলা নিজেদের পুকুরে গিয়ে ভাসিয়ে দাও। এই যে একটা ঠাকুর জলে পড়া মাত্রই প্যাকেট নিয়ে বাড়ি বাড়ি গিয়ে নাড়ু নিমকি জোগাড় করে আনা।
একদম
আমার বিজয়া দশমীর দিনটা কাটে আমার মামার বাড়িতে, আজও কাটে। মামার বাড়ির পুজো হয় শিবপুরে, বাড়ির পুজো। তা ছোটবেলা থেকে ওই যে একসাথে নেমো নমস্কার করতে যাব বড়দের, কখন ওরা নাড়ু আর নিমকি দেবে, এই ঘুগনি দেবে, সেই আজকের ঘরে এত আড়ম্বর, এত আনন্দ বাচ্চা ছেলে মেয়েদের মধ্যে।
একদম, এটা সে আন্তরিকতা নেই।
সবই কিন্তু কেনা,
হ্যাঁ,
যেটা আমাদের ছোটবেলায় ছিল।
সবই কেনা খাবার, সবই মায়েরা প্রচুর খাবার আনছে, বাবারা আনছে, অর্ডার দিচ্ছে।
হুম,
দশমী বলে তো কিছু আলাদা নেই, বছরের অন্য দিনও ওরা যা খায়, বিজয়া দশমীও সেইভাবেই কাটায়। শুধু কিছু নাচ গান বেড়েছে, আড়ম্বর বেড়েছে, মানসিক টান কমে গেছে, আন্তরিকতাই নেই।
আন্তরিকতাটাই নেই এখন। হ্যাঁ হ্যাঁ,
দশমী বলতে তো আমরা দশমী পুরনো স্মৃতিকে ধরে আজকের দিন চলছে।
সেটাই। আমরা আমাদের ছোটবেলায় দেখেছি, মানে আমার ছোটবেলায় আমরা ঠাকুর যে ভাসান যেত, আমরা সঙ্গে সঙ্গে আত্মীয় স্বজন না, পাড়া প্রতিবেশী সবার বাড়িতে চলে যেতাম, গিয়ে একটা করে প্রণাম করতাম, করে করে
হ্যাঁ, চলে যেতাম। আর প্রণামটা করার উদ্দেশ্যই হচ্ছে খাওয়া,
উদ্দেশ্য হচ্ছে
আমাদেরকে দেবে,
খাবারটা কখন
নাড়ু, নাড়ু খাওয়া,
নাড়ু দেবে আমাদেরকে, এই যে একটা
খাবো। এবং
নাড়ু মোয়া
আনন্দ।
আর ওই শিক্ষাই আজও
এইসব।
হ্যাঁ,
মনে হয় বড়দের দেখলেই আগে ওই দিনটা নমস্কার করে
মনে হয়।
প্রণাম কিন্তু করতাম আমরা,
প্রণামটা।
হ্যাঁ,
আজকে কেউ আসে বাড়িতে, কোনো ছোটরা প্রণাম করে না, কি তাদের সেন্টিমেন্ট, কি প্রেস্টিজ, কেন আমি নমস্কার করব, কেন পায়ে হাত ঠেকাবো?
করে না। একদম। এটা কিন্তু ছোটদের দোষ নয়, এটা কিন্তু পারিবারিক শিক্ষা,
এটা বাড়ির দোষ, পারিবারিক শিক্ষা।
বাবা মাদের শেখানোটা দরকার।
পারিবারিক শিক্ষা একদম।
আর সকলের এত নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে গেছে, তাই যাবি না, করবি না, কি খেতে চাস আমি করে দিচ্ছি, আমি দিচ্ছি।
হুম, হ্যাঁ,
কিন্তু ওই যে অর্ডার দিয়ে খাবার, সেই আনন্দটা বছরে রোজই অর্ডার দিয়ে খাচ্ছে, রোজই কিনে খাচ্ছে।
একদম একদম।
দশমীর খাবার, দশমীর আনন্দ মজা, শুধু মাইক বাজিয়ে নাচ গান তা তো নয়, সেটা না, বন্ধুদের সঙ্গে থাকা, একত্রিত থাকা, সেই একত্রিত, হ্যাঁ, সে মিলন চলে গেছে।
না না, সেটাই তো বিজয়া দশমী মানে তো বিজয়া মানে মিলন, সে মিলন উৎসবটাই তো চলে গেছে এখন। হ্যাঁ
আর বাইরে চলে যাওয়ার একটা ঢেউ, আগে তো এত আড়ম্বর ছিল না, পাড়ায় থাকবো, বাড়িতে থাকবো, নিজেদের লোকেদের সঙ্গে থাকবো, সেটা উঠে যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, না,
হয়তো আরো পরিবর্তন হবে, আমাদের কাছে সেটা স্মৃতি, আজকের দিনটাও আগামী দিনের স্মৃতি হয়ে যাবে।
স্মৃতি হয়ে যাবে,
আরো কিছু পরিবর্তন দেখবো, দেখতে দেখতে আমরা জীবন এটা মেনে নিয়েছি, আমরা বর্তমানটাকে পরিবর্তন করে
সে পরিবর্তনই তো জীবন। হ্যাঁ,
বা আগের থেকে অনেক পরিবর্তন কিন্তু হয়েছে, সবারই হচ্ছেও হয়েছে।
ফেলেছি। হচ্ছে হচ্ছে হচ্ছে, কিন্তু দুর্গা নাম জপ বা দুর্গা নাম লেখাটা একেবারেই উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকের ছেলেরা, আমার ছেলেও রেওয়াজটা, হ্যাঁ, ওই দশমীর লেখাটা আজকে আমার ছেলেও জানে না, বললে বলে কিসে লিখতে, কোথায় লিখতে, সে বললেও আর আমরাও হয়তো তৈরি করতে পারছি
সেই দুর্গা দুর্গা বলার রেওয়াজটা কিন্তু এখনো আছে।
তৈরি করতে পারোনি।
না, ফল তো আমাদেরও থাকছে, আমরাও ফাঁকি দিচ্ছি, সেই ফাঁকিটা তো সবাইকে সহ্য করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সহ্য করতে হবে
সেই আড্ডা বলতে এই মজা ছিল তখন, এখনেরও আড্ডা আছে, এখনেরও মজা, মজার মতো করে নিলে হয়,
তখন।
হ্যাঁ, একদম তাই।
সেই মজাটাও একটা অন্যরকম আড়ম্বর।
হুম হুম,
তখনের আড়ম্বরের আড়ম্বরহীন একটা আড়ম্বর ছিল, এখন ভীষণ দেখানো আড়ম্বর, তাতেও আমরা মজা পাচ্ছি।
আড়ম্বর, সেটাই, সবকিছুর মধ্যেই মজা নিতে হবে।
মজা মজা নিতে হবে।
চলো এবার তোমার কবিতায় একটু মজা নেই। তুমি কি কবিতা শোনাবে বলো তো?
হ্যাঁ, আমি শঙ্খ ঘোষের একটি সুন্দর সুর সোহাগী দিদির গল্প করে গল্প শুনে এত মনটা ভারাক্রান্ত হয়ে গেছিল। দশমীর দিনে এরম দিন যেন কোনো কন্যারই না আসে, কিন্তু কত বাস্তব বেঁচে উঠেছে এবং দুর্গা মা দুর্গার আশীর্বাদ নিয়ে সে আবার বলিয়ান হয়ে উঠল।
কিন্তু দেখো মেয়েটি কিন্তু বেঁচে উঠেছে মা দুর্গার আশীর্বাদে। হ্যাঁ হ্যাঁ, সেটাই,
কবি শঙ্খ ঘোষের সুর সোহাগী। একটা কথা বলবো তোমায় আজকে বিকেল বেলা, থামাও তোমার খুনসুটি আর থামাও তোমার খেলা। শোনো একটা কথা, শোনো একটা কথা, মেঘের ঘটা দেখো আকাশ জুড়ে, এখন আমার মন চাইছে মেঘ মল্লার সুরে তুমি গান শোনাবে, তুমি গান শোনাবে, ভাব বিভাবে ভরবে গোটা বাড়ি, যে যেখানে আছে সবাই আসবে তাড়াতাড়ি তোমার গান শুনতে, তোমার গান শুনতে বৈকুণ্ঠে দেব তারাও জড়ো, ভাবেন তারা কেমন করে এমন গান যে করো, এমন সুর সোহাগী, এমন সুর সোহাগী এ বৈরাগী এলেন কোথার থেকে, এই না ভেবে তোমার গানে আপ্লুত প্রত্যেকে। করেন পুষ্পবৃষ্টি, করেন পুষ্পবৃষ্টি, সেই জিনিসটি কেমন যে তা জানো, আকাশ থেকে রূপোর রেখা মাটিতে ছলকানো, সে এক বাদল ধারা, সে এক বাদল ধারা আত্মহারা তোমার মাথায় ঝরে, আজ বিকেলে তাই তো সবাই বলছি সমস্বরে, তুমি গান গেয়ে যাও, তুমি গান গেয়ে যাও, গান গেয়ে যাও, গান গেয়ে যাও, তুমি গান গেয়ে যাও।
বাহ, সত্যিই তো এইরকম গান গেয়ে যেতে পারলে ভালো লাগে। জীবনটা যদি এইরকম ছন্দময় আমাদের হয়ে ওঠে না, তাহলে কিন্তু জীবনে আনন্দই আনন্দ। দিদি, এবার তুমি একটা আনন্দের কিছু শোনাও দেখি।
ঠিক তাই। হ্যাঁ, বল। আচ্ছা, আনন্দের কিছু না, হ্যাঁ একদম
দুঃখ নয় আর, বিজয়া দশমী, হ্যাঁ, বিজয়ার আড্ডা দিতে বসে একদম আড্ডা চলবে আমাদের, নির্ভেজাল আড্ডা, তাই না?
একদম আড্ডা। আমি
হ্যাঁ,
যে কবিতাটি পড়ব তার নাম আমি হই দুহাতের দুর্গা।
বিজয়াতে আসবে বলেছিলে, কথা রাখুনি। কেবল কি মুখের কথা? আমায় তুমি দুর্গা বলো, ওটাও কি মুখের কথা? আমার মুখ নাকি প্রতিমার থেকেও সুন্দর। আচ্ছা, শুধু দশটা হাতেরই অভাব। তুমি কি জানো কি করতে পারে, কত শক্তি ধরে এই দুই হাত? যেমন থাকে খুন্তি এক হাতে, অপর হাতে অসি। দশখানা হাত আমার চাই না। বনে জঙ্গলে পাহাড়ে পর্বতে, এমনকি মহাসমুদ্রের অতল থেকে অতলেও পৌঁছে দিতে পারে এই হাত। মায়ের দেয়া চক্র তোমাদের নির্লজ্জ বেহাপনাকে এক নিমিষে ধূলিসাৎ করে দিতে পারে এই হাত। বিবস্ত্র নারীকে সজ্জিত করে দিতে পারে নতুন অলঙ্কারে। বর্বরতা নৃশংসতাকে গলা টিপে মেরে ফেলতে পারে। জানো কি, মায়ের হাতে ত্রিশূল, সে তো আরো মস্ত বড় দান গো। মা বলে ওঠেন, এই নে আমার অস্ত্র, ছুঁড়ে মার, বিধিয়ে দে, অসুরের বুকে বিধিয়ে দে। খড়গ দিলাম, ফালা ফালা কর তোর মহিষাসুরের দেহ, ফালা ফালা করে দে মহিষাসুরের দেহ। যেমন একটা নারীকে করে নগ্ন, তার দেহটাকে নখের আঁচড়ে তীক্ষ্ণ দাঁতের কামড়ে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়, ঠিক সেই রকম, ঠিক সেই রকম। রইবে না এ সমাজের দুর্গন্ধ, রইবে না পশু পিশাচের মূর্খের দল, রইবে না অমাবস্যার কালো ছায়া, রইবে না, রইবে না, রইবে না, কিছুতেই রইবে না। বছর বছর আমায় আসতে দে তোরা, একটু শান্তি, একটু আনন্দ, একটু মজা, হাসি, হই হুল্লোড় আমি কি পেতে পারি না? সমাজে ভরে আসুক প্রফুল্ল, বিষণ্ণতা নয় এবার, শান্তিতে প্রফুল্লে সবাই থাকুক, আমি তো এটাই চাই রে। এবারে বুঝলে মশাই, এ দু হাতে নারীরা কি করতে পারে? এবারে বুঝলে তো আসল দুর্গার দশটি হাত লাগে না, দুটি হাতই দশ হাতের সমান। নমস্কার।
একদম ঠিক বলেছ, দুর্গাদের কিন্তু এখন আর দশ হাত লাগে না, দু হাতেই কিন্তু মেয়েরা দশ হাতের কাজ করে ফেলে, তাই না বলো? মেয়েরা একাধারে চাকরি করছে, একাধারে সংসার সামলাচ্ছে, একাধারে বাচ্চা মানুষ করছে, সব কাজ তারা একসাথে করে ফেলছে। তাই সত্যি মেয়েরা দু হাত সত্ত্বেও কিন্তু তারা দশভুজা, তাই না?
দশভুজা।
আচ্ছা, আমরা কিন্তু অনুষ্ঠানের একেবারে শেষে চলে এসেছি, আমাদের হাতে আর বেশি সময় নেই। তো আমি আজকের অনুষ্ঠান শেষ করব সুস্মিতাদি তোমার কবিতা দিয়ে। তুমি কি দুটো ছোট ছোট শোনাবে নাকি একটা কবিতা শোনাবে? কোনটা দিয়ে তুমি শেষ করতে চাইছো বলো তো?
আমি ওই শরৎ কুমার মুখোপাধ্যায় ডাকঘর কবিতাটার মধ্য দিয়ে এখন আর ডাকঘরের মানে কদরটা কমে গেছে।
হ্যাঁ, আগে তো
এখন পোস্ট কার্ড বা ইনল্যান্ড খাম হয়তো এ জন্ম দেখেইনি, এ জন্মে কাউকে বিজয়া শুভেচ্ছা পাঠানো হতো, শুধু এস এম এস, শুধু হোয়াটসঅ্যাপ।
হুম, তাই তো। আর এই পোস্ট কার্ডের মাধ্যমেও কিন্তু বিজয়ার শুভেচ্ছা পাঠানো হতো বলো, এখন হয়ে গেছে হোয়াটসঅ্যাপে, এখন শুধু হোয়াটসঅ্যাপেই শুভেচ্ছা পাঠানো হচ্ছে।
সেই পোস্টম্যানদের যে একটা মানসিক কষ্ট আছে, কাউকে আর চিঠি বিলি করতে হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আমি সেই শরৎ মুখোপাধ্যায় কবি ডাকঘর কবিতাটি বলছি।
বলো।
একসময় ডাক টিকিট, খাম আর পোস্টকার্ড বিক্রি হতো খুব। রবীন্দ্রনাথের চিঠি হাজারে হাজারে গেছে চতুর্দিকে ডাকে। নীল খামে প্রেমপত্র পাঠানোর প্রধান বাহন ছিল ডাক। রাজার চিঠির জন্য দিন গুনেছে ডাকঘরের বিষণ্ণ অমল। নীল ব্যাগে সারা দিন কুড়িয়ে বেড়াতো চিঠি সাইকেল আরোহী। হেঁটে হেঁটে পাড়ায় বিলত চিঠি পরিচিত পিয়ন দুবেলা। পথ চেয়ে বসে থাকা বুড়ো বুড়ি হাত পেতে নিত সেই চিঠি। ছেলের পাঠানো টাকা মাসোহারা, স্বামীর পাঠানো অর্থাদেশ। আজ সেই ডাক সেবা পরাস্ত হয়েছে টেলিযোগের নিকটে। বেতার সে টেলিযোগ, মুঠোফোন, এস এম এস, ইমেলে এক্ষুনি হাতে লেখা চিঠিপত্র, স্বাক্ষরিত প্রিয় নাম এখনো অচল। মুহুর্মুহু কথাবার্তা, ডাকাডাকি মুহূর্তেই কর্মসারা হয়। সামনে ভিআরএস, ক্লান্ত ডাকসেবক এক মুঠো তুচ্ছ চিঠি নিয়ে গাছতলায় বসে আছে আর ভাবছে, এই চিঠি না দিলে কি হয়।
না দিলে যার চিঠি পাওয়ার কথা ছিল তার মনে খুব কষ্ট হয় যে আমার তো এই বিজয়ে একটা ডাক আসতো, ডাকে চিঠি আসতো, সেই চিঠিতে বিজয়ের শুভেচ্ছা লেখা থাকতো, তাই না?
হ্যাঁ,
তুমি শেষ কোন কবিতাটা বলবে বলো তো, চট করে বলে দাও তো দেখি।
শরৎ বাজাতে জানলে পূর্ণেন্দু পত্রী, এটা বলতে ইচ্ছে হচ্ছে আজকে আড্ডায়।
হ্যাঁ বলো।
পুরুষদেরও যে একটা সবসময় দুর্গা দুর্গা, আমরা মহিলারা খুব দুর্গা বলে নিজেদের খুব করছি, পুরুষদেরও কষ্ট দুঃখ, তারা দুর্গা না হোক তারাও তো আছে এ জগতে। তাই পূর্ণেন্দু পত্রী শরৎ বাজাতে জানতে কবিতার মধ্য দিয়ে একটা পুরুষের ভাবকে তুলে ধরেছে। আমার এমন কিছু দুঃখ আছে যার নাম তিলক কামত, এমন কিছু স্মৃতি যা সিন্ধু ভৈরবী, জয় জয়ন্তীর মতো বহু ক্ষত রয়ে গেছে ভিতর দেয়ালে, কিছু কিছু অভিমান ইমন কল্যাণ। শরৎ বাজাতে জানলে বড় ভালো হতো, পুরুষ কিভাবে কাঁদে সেই শুধু জানে।
কার্পেট সাজানো প্রিয় অন্তঃপুরে ঢুকে গেছে জল, মুহুর্মুহু নৌকা ডুবি ভেসে যায় বিরুদ্ধ নোঙর। পৃথিবীর যাবতীয় প্রেমিকের সপ্তডিঙা ডুবেছে সামনে, সেখানে নারীর মতো পদ্ম ফুটে থাকে। জল হাসে, জল তার চুড়ি পরা হাতে নর্তকীর মতো নেচে ঘুরে ঘুরে ঘাগরার ছোবলে সব কিছু কেড়ে নেয়, কেড়ে নিয়ে ফের ভরে দেয়। বাসি হয়ে যাওয়া বুকে পদ্মগন্ধ, প্রকাণ্ড উদ্যান, এই অপরূপ ধ্বংস, মরচে পড়া ঘরে দৌড়ে চাপা রঙে এই চুনকাম, দরবারি কানাড়া এরই নাম। শরৎ বাজাতে জানলে বড় ভালো হতো। পুরুষ কিভাবে কাঁদে, পুরুষ কিভাবে বাঁচে, সেই শুধু জানে।
আমরা নারী পুরুষ কারোরই কান্না চাই না, আমরা চাই যে এই বিজয়ার আড্ডায় নারী পুরুষ সবাই যেন আনন্দে, হাসিতে, খুশিতে ভরে থাকে আর সবাইকে আনন্দে রাখে।
শুধু।
তাহলে আজকের মতো আপনাদের আবারও শুভ বিজয়ার নমস্কার জানিয়ে আমরা বিদায় নিচ্ছি।
ছন্দ ছাড়া জীবন নাই, চলো ছন্দে মাতি সবাই, ছন্দ ছাড়া জীবন নাই।